হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook blog. এই যে আজকে আমরা জিঞ্জিরা হাটের দিকে যাচ্ছি, এখন আছি রিক্সায়। মেরা দিছে, মেরা দিছে। Back camera, back camera.
গরু লোডিং আনলোডিং হচ্ছে।
এই জিদান, এই অনেক ভাই, এই আছে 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 আছে। পাঁচজন টমটম দিয়ে মিষ্টিগুলির মুখের থেকে পায়ে গেলাম একটা। নয়াবাজার ব্রিজের উপরে আছি, নয়াবাজার বাবুবাজার ব্রিজ ভাই। যাই জিঞ্জিরা হাটে যাবো আজকে আমরা। এই যে আমাদের বুড়িগঙ্গা নদী, এই নিচে হাট দেখা যায়। না মোবাইল পড়বো না মিয়া।
আচ্ছা, কালকে হোন্ডাই
হ্যাঁ ভাই, কালকে গাবতলি ইনশাআল্লাহ। এই যে গরু, এই যে গরু দেখতে পাচ্ছেন। চলেন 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 চলেন।
এই যে গরু, এই যে
এটা তো এই যে ধোলাই খাল যাবো, নাহলে শ্মশান ঘাট। ধোলাই খাল নাহলে শ্মশান ঘাট। আমরা যাবো বর্তমানে নিচে। এই যে গরুর শেড, মাশাল্লাহ ভরপুর,
কত বাজান এটা?
মাশাল্লাহ মাশাল্লাহ। ও এই গরু মারামারি করিচ্ছা। কোন দিকে কোন দিকে কেমনে কেমনে যাবেন? আরে এমনি জায়গায়। ওরে বাইরে ভাই, হ্যাঁ সুন্দর সুন্দর। আরে সাব্বির ভাই, ওই সাহেব ভাই গরু পাইছেন? হ্যাঁ আরে না জিগাতে মারামারি করতেছে, ও আর ভাল লাগতেছে না। এই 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 বেরোতে। ও মা, ওই আবার এই গরু পাল্টা লাইলো, ওই পারে গেল গা। ও রে থাক থাক।
তুমি 120 কইলে আমি তুমি 50। মানে তুমি সুন্দর করে কও, দেওয়ার মতো কও, যদি ওহাই তাহলে লোক মনে যাব না।
বাবা রাগের কিছু নাই। প্রচুর পরিমাণে গরু এসে পড়ছে এখানে, কিন্তু ক্রেতা নাই, অন্ধকার। হয়তো দিনে থাকবো।
আমরা আবার গেতেছি ব্রিজের গোড়ায়। কি গরু হয়ে গেছে গা? এ হয়ে গেল আর কি। পাংখা লাগা রে। বড় বড় গরু আছে এখানে। তবে কালকে সকাল থেকে আশা করি বেচা কিনা শুরু হয়ে যাবো। আর তো মাত্র হয়েছে, যে পরিমাণ দাম চায়, মা গো মা। এই জায়গাটা একটু লাইট টাইট আছে। এই আমাদের বাবুবাজার ব্রিজ, পানি, খুব সুন্দর সুন্দর গরু, প্রতিবারই দেখি গোলগাল গরু, ফিটফাট। উফ, কিন্তু দাম এখানে অনেক চড়া। হ্যাঁ, এই যে আমাদের রহমতগঞ্জ হাট, এই যে, সরি রহমতগঞ্জ না তো, এটা হলো জিঞ্জিরা হাট, আর রহমতগঞ্জ হাট হলো ওই পারে। আমরা পানি পার হইতেছি। জিঞ্জিরা হাট বিশাল গরু পড়ছে। ওই যে রহমতগঞ্জের লাইট দেখা যায়। খুবই দুঃখজনক, আমরা আবার আমাদের বাড়ি ঘরে ব্যাক করতেছি। আবার টেকান ব্যাগ হ্যাঁ, গরু পছন্দ।
ওই হাটে যাবো।
ও আয়া, ও আচ্ছা আয়া কই শ্মশান ঘাট?
রহমতগঞ্জ।
ও, রহমতগঞ্জ তো যেই পারে।
ওই রহমতগঞ্জ। বুঝ লাইট জ্বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লেখা যায় মানে ভরপুর। ঠিক আছে, ঠিক আছে, কালকে আবার দেখা হবে গাবতলী হাটে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আসসালামু আলাইকুম।